একবার নেবেন? হ্যাঁ, চলে যান।
পিছনে, একদম পিছনে। হ্যাঁ,
ফোটে নাই। 3, 1 2 3, চলে যান।
1 3
5, 1 2 3 4 5।
1,
হ্যাঁ আন্টি ফোটে নাই, চলে যান। হ্যাঁ দাদি চলে আসেন। আপনি কয়বার নেবেন? হ্যাঁ পাঁচবার নেবো। হ্যাঁ 1 2 3 4 5। হ্যাঁ চলে যান, ফোটে নাই।
সর্বোচ্চ 5 বার। হ্যাঁ,
হ্যাঁ এই আন্টি আপনি কয়বার নেবেন? তিনবার। 1 2 3। হ্যাঁ ফোটে নাই, আপনিও চলে যান। হ্যাঁ আন্টি কয়বার নেবেন? চারবার। হ্যাঁ 1 2 3 4। হ্যাঁ আপনারা ফোটে নাই, চলে যান। হ্যাঁ ফুটবে। কয়বার? একবার। হ্যাঁ একবার চলে যান। তিনবার। 1, হ্যাঁ আসেন আসেন দাদি আসেন।
একটু বেশি বেশি করে না, তাহলে দ্রুত ফুটবে। হ্যাঁ,
হ্যাঁ কয়বার নেবেন বলেন? বাবা দাদি খালি আসে। দাদি কয়বার নেবেন? হ্যাঁ
ভালো করে বলেন, ভালো করে বলেন, তবে করেন কে?
পাঁচবার। হ্যাঁ 1 2 3 4 5। দাদি ফোটে নাই, চলে যান। হ্যাঁ আন্টি কয়বার? চারবার। 1 2 3 4। হ্যাঁ তাদের চলে আসেন আন্টি। কয়বার? পাঁচবার। 1 2 3 4 5। ফোটে নাই। যার মাথায় ফাটবে সে কিন্তু আজকের বিজয়ী, বুঝছেন?
বহুত দেরি, বহুত দেরি। হ্যাঁ,
হ্যাঁ আন্টি কয়বার? পাঁচবার। 1 2 3 4 5। ফোটে নাই আন্টি, চলে যান। হ্যাঁ 5। 1 2 3 4 5। চলে যান। দাদি কয়বার? পাঁচবার। ফাটলি দিন ভয় খেন না। 1 2 3 4 5। ফোটে নাই, চলে যান চলে যান। কয়বার? পাঁচবার। 1 2 3 4 5। বাবা রে। হ্যাঁ চলে যান চলে যান। আন্টি সাবধানে এলেন, ভয় দিন খান না। কয়বার? পাঁচবার। 1 2 3 4 5। ফোটে নাই, চলে যান। হ্যাঁ আন্টি আপনি কয়বার? পাঁচবার। 1 2 3 4 5। ফোটে নাই। এই যে আন্টি সাবধানে নিয়েন। হ্যাঁ বলেন। পাঁচবার। পাঁচবার তো ভয় দিন খান না, মন শক্ত করেন। 1 2 3 4 5। চলে যান। হ্যাঁ আপনি নেন। কয়বার? কয়বার? পাঁচবারই দেবো, ফুটলি দিন লক্ষ্মী দিন না। হ্যাঁ 1 2 3 4 5। চলে যান, ফোটে নাই। হ্যাঁ আন্টি কয়বার আপনি? তিনবার। 1 2 3। চলে যান চলে যান চলে যান। আপনি কয়বার? 1 2 3 4 5। চলে যান, ফোটে নাই। হ্যাঁ আন্টি কয়বার? পাঁচবার। 1 2 3 4 5। ফোটে নাই। হ্যাঁ আন্টি তাড়াতাড়ি আসেন। আপনি কয়বার? 1 2 3 4। আপনি আসেন, আপনি আসেন। কয়বার? 1 2 3 4।
সুন্দর সুন্দর সুন্দর।
ভয় পাইছেন নাকি? ভয় পান নাই? হ্যাঁ, এই রে বাবারে, দাদি খালি আসে, ভয় পায় আর আসে। হ্যাঁ দাদি, আপনি সাইডে চলে যান, আপনি হইছেন আজকের খেলার প্রথম, ওই সাইডে দাঁড়াবেন, দাদির জন্য হাত তালি হবে।
এখানে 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 এখানে। হ্যাঁ এবার
হ্যাঁ ভাই, আমরা দেখবো আমাদের আজকের খেলার দ্বিতীয় বিজয়ীকে। এই দাদি চলে আসেন। হ্যাঁ, এখন কয়বার নেবেন বলেন? পাঁচবার। 1 2 3 4 5। হ্যাঁ, তাড়াতাড়ি আসবেন, যাবেন। কয়বার? 1 2 চারবার। 1 2 3 4। আপনি 1 2 3 4 5। আপনি 1 2 3 4 5। 1 2 3 4। 1 2 3 4 5। 1 2 3 4 5। 1 2 3 4 5। 1 2 3 4 5।
শুনে লাও,
1 2 3 4 5।
শুনে লাও, শুনে লাও,
1 2 3 4 4। 1 2 3 4। কয়বার?
শুনে লাও, শুনে লাও,
জোরে করেন, জোরে জোরে। 1 2 3 4 5।
শুনে লাও।
1 2 3 4। 1 2 3।
সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ
চলে আসেন। চোখ লাল কি আপনি? হ্যাঁ, চোখ লাল নাই, ভয় পাইছেন নাকি? ভয় পান নাই? হ্যাঁ ভাই, আমরা কিন্তু আমাদের আজকের খেলার দ্বিতীয় বিজয়কে পেয়ে গেছি। এই যে দাদি চলে আসেন। হ্যাঁ, আপনারা দুজন দাঁড়াবেন, খেলার প্রতিযোগিতায় আমরা সান্ত্বনা পুরস্কার তুলে দেবো। এখানে চলে আসেন। হ্যাঁ, এই যে ঈদের দিন ফাইন করে রান্না করবেন, ধরেন চলে যান। হ্যাঁ আন্টি চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ধরবেন, চলে যান। হ্যাঁ, এই যে চলে আসেন। হ্যাঁ ভাই, এবার আমরা দেবো আমাদের আজকের খেলার দ্বিতীয় বিজয়ী আমাদের আন্টি। এই যে আন্টি, আপনি একটু সামনের দিকে এগিয়ে আসেন, আন্টির জন্য হাত তালি হবে। হ্যাঁ, আন্টি কিন্তু পেয়ে যাচ্ছে 1 কেজি আটা। এই যে আন্টি ধরবেন, 1 কেজি চিনি, আর পেয়ে যাবে 1 প্যাকেট সেমাই। এই যে আন্টি সামনের দিকে যান। হ্যাঁ, আর ভাই আমাদের আজকের খেলার চ্যাম্পিয়ন প্রথম বিজয়ী, এই যে দাদি এগিয়ে আসেন।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, দাদির জন্য রয়েছে কিন্তু 1 কেজি আটা। এই যে দাদি গুনে না ধরেন, 1 কেজি আটা, 1 কেজি ছোলা, 1 কেজি ডাউল, 1 কেজি চিনি, আর রয়েছে 1 প্যাকেট সিমাই, আর রয়েছে, আর রয়েছে দাদি ইরে বাবা, হ্যাঁ 1 লিটার সয়াবিন তেলের বোতল।
দাদি খুশি তো? আচ্ছা, দাদি খুশি মানে আমরা খুশি।